بسم الله الرحمن الرحيم.
In the name of Allah, the Beneficent, the Merciful.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের জন্য আমি একটি বশীকরণ তদবির নিয়ে আসছি, যেটা তেলেসমাতি বশীকরণ নকশা। তো এই নকশাটা আপনারা কিভাবে ব্যবহার করবেন ভালো করে বুঝে শুনে এরপর ব্যবহার করবেন। এই নকশাটি কিন্তু আতশি চালের নকশা, অবশ্যই আপনারা ভালো করে বুঝতে হবে, বুঝার পর এরপর আমল করতে পারবেন, ঠিক আছে? শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও দিলে আপনাদের মাঝে চলে যায় ইনশাআল্লাহ। তো এখন বলবো আপনাদের জন্য যে বশীকরণের নকশা নিয়ে আসছি, এই নকশাটা কিভাবে ব্যবহার করবেন। এই নকশাটি লেখার জন্য আপনাকে চাঁদের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে এই নকশাটি ব্যবহার করতে পারবেন। চাঁদের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে জুমার দিন, অথবা অর্থাৎ জুমার দিন বলতে আমরা তদবিরের জগতে কিন্তু একদিন আগে হিসাব করি জুমার দিন। তো জুমার দিন অনেকে হিসাব করে যেদিন শুক্রবার সেদিন, কিন্তু না, আমরা হিসাব করব জুমার দিন যেদিন বৃহস্পতিবার শেষ হবে সেদিন। চাঁদের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে যেদিন বৃহস্পতিবার শেষ হবে সেদিন সকাল যখন সূর্য উঠে যাবে, তখন সূর্য উঠার পর পরে আপনাকে এই নকশাটি লেখার জন্য বসে যেতে হবে। এই নকশাটি আপনি যে কোনো পেন দিয়ে, যে কোনো কলম দিয়ে, যে কোনো কালি দিয়ে লিখতে পারবেন। ষাটটি নকশা অঙ্কন করবেন, ষাটটি নকশা অঙ্কন করবেন অবশ্যই যেভাবে আমি বলতেছি সেভাবে করে। আতশি চালে হিসাব করে আপনি আমলটি করবেন। আতশি চালের নকশা কিভাবে লিখতে হয় সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমার বিডি পাওয়ারফুল চ্যানেলে আমার আতশি চালের নকশা কিভাবে লিখতে হয় সেটা দেওয়া আছে। আপনারা সেরকম আতশি চাল দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে। হ্যাঁ, মনে রাখবেন এই নকশাটি লেখার আগে কিন্তু রাজালুল গাইবকে সালাম দিতে হবে। আর অনেকে হয়তো ভিডিও এখনও দেখে নাই, রাজালুল গাইবের সালাম দিয়ে এরপর আপনি এই নকশাটি অঙ্কন করবেন। রাজালুল গাইবকে সালাম দিয়ে এরপর সাতটি নকশা অঙ্কন করবেন। এখানে যে ঘরগুলো দেখতেছেন, ফার্স্টে আমি যেখানে চিহ্ন দিতেছি সেখানে আপনারা লক্ষ্য করবেন। ফার্স্টে এই ঘরে লিখবেন, এরপরে এই ঘরে লিখবেন, এরপরে এই ঘরে লিখবেন, এরপরে এই ঘরে লিখবেন, এরপরে এই ঘরে লিখবেন। মানে এইভাবে করে লিখতে লিখতে যখন আপনি এই ফালান বিনতে ফালানের জায়গায় চলে আসবেন, এরপর ফালান বিনতে ফালানের জায়গায় আপনার নাম, আপনার মায়ের নাম লিখে দিবেন। এরপরে আলা হাবদিয়া ফালান বিনতে ফালান, অর্থাৎ যার জন্য করবেন, যাকে বশ করবেন তার নাম, তার মায়ের নামটা লিখে দিবেন, ঠিক আছে? এইভাবে করে আপনি কন্টিনিউ সাতটি নকশা লিখে নেবেন। সাতটি নকশা লিখে আপনি যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি সেদিন দিন মাগরিবের নামাজের পর আপনি সামিলি তেল নেবেন। সামিলি তেল নিয়ে আপনি একটা দিয়ে নেবেন, সেই দিয়ার মধ্যে সামিলি তেল দিবেন। সেই দিয়ার মধ্যে সামিলি দেওয়া তেল দেওয়ার পর নকশাগুলো ভালো করে আপনি গোল করে ফেলবেন, মোমবাতির মতো গোল করে ফেলবেন। এরপরে আপনি ওই দিয়াতে জ্বালাই দিবেন।
একটা একটা করে আলাদা আলাদা করে মানে একটা একটা জ্বালা দিবেন। একটা জ্বলে গেলে এরপর আরেকটা দিবেন, একসাথে জ্বালাইবেন না। একটা জ্বলে গেলে এরপর আরেকটা দিবেন। এভাবে করে সাতটি নকশা অঙ্কন করে সাতটি নকশা জ্বালাইতে হবে। এভাবে করে আপনি সাত দিন পর্যন্ত একইভাবে একই টাইমে একই নিয়মে আপনি আমল করবেন। এই তদবিরটি, এই নকশাটি লিখবেন বা জ্বালাইবেন। সাত দিন পর আপনার সেই নকশা যেগুলো জ্বালাইছেন সেইখান থেকে ডেলি ডেলি যেগুলো জ্বালাইছেন সেখান থেকে যে ছাইগুলো বের হয়েছে, ছালি বা ছালিগুলো, ছাইগুলো আপনি এক এক জায়গায় রেখে দিবেন। সাত দিন পর সব ছাই আপনি নদীতে ফেলে দিবেন। সাত দিন পর আপনি সব ছাইগুলো নিয়ে নদীতে ফেলে দিবেন। ফেলে দেওয়ার সময় অবশ্যই আপনি বলবেন যে আমার ভালোবাসার মানুষের মন জয় করছি, আমার ভালোবাসার মানুষকে আমি এই নকশার উসিলাই আমার কাছে আনছি ইনশাল্লাহ। এভাবে করে আপনি ফেলে দিবেন। সাত দিন পর আপনি ইনশাল্লাহ কামিয়াব হয়ে যাবেন। আপনার আপনার কাছে আপনার যে জন্য আপনি তদবিরটি করছেন, যাকে বশ করার জন্য তদবিরটি করছেন ইনশাল্লাহ সেই ইনশাল্লাহ আপনার কাছে চলে আসবে। জ্বালানোর পর ছালিগুলো এক এক জায়গায় রেখে দিবেন। সাত দিন পর সব ছাই প্রত্যেক দিন জ্বালাইবেন, ষাটটি করে ডেলি ষাটটি করে জ্বালাইবেন। সাত দিন পর আপনি সেই ছালিগুলো নদীতে ফেলে দিবেন ইনশাল্লাহ। এই আমলে অবশ্যই কামিয়াবি হবেন। এটা খুব পরীক্ষিত একটি তদবির আপনাদের মাঝে শেয়ার করলাম। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ভালো করে বুঝে এরপর তদবিরটি করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।